এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমি এটা ওপেন করব। এরকম না যে এটা আমি ফার্স্ট ওপেন করছি, এটা আমি আরও আগে ওপেন করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এর আগেও হয়তো এটা দেখে থাকো, অনেকে আছে দেখেছে, অনেকে হয়তো আছে দেখেনি। তো চলো সবাই মিলে এটা ওপেন করি। তুমি দেখতেই পারতেছো ভিতরে একটা ট্যাবলেটের মতো, দেখাই তোমাদেরকে। তোমরা দেখতেই পারছো এটা একটা ভিতরে একটা ট্যাবলেটের মতো, আর এটা কিন্তু অনেক শক্ত। তো আজকে এই ট্যাবলেটটা কিন্তু এই প্যাকেটের মধ্যে আছে। তো আমি এখানে একটা গ্লাস পানি নিয়ে নিয়েছি, এরকম ছোট একটা বাটি নিয়ে নিয়েছি। তো চলো এটা আমরা ওপেন করি। এটা ওপেন করলে তোমরা দেখতে পাবা যে এটার মধ্যে কি একটা আছে, ঠিক আছে? চলো। আর জিনিসটা কিন্তু অনেক বেশি মজার। এটা কিন্তু তোমরা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারো খুব সহজেই। তো এখন হচ্ছে আমি এটার মধ্যে পানি দিব। দেখলাম এটার মধ্যে কি একটা জাদু। এখন চলো এটা খুলি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
সরি, মিস্টেক হয়ে গেছে, আমার হাতে মেহেদি ছিল, এখানে একটু মেহেদি ভরে গেছে। পানিটা এখান থেকে সরিয়ে নিয়েছি। এখন আমি দিব এটার মধ্যে গোলাপের পানি। এটা পিওর গোলাপের পানি, হোমমেড।
আসসালামু আলাইকুম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা।
এটা হচ্ছে একটা ফেস মাস্ক।
আসসালামু আসসালামু আলাইকুম।
এটা আমি এখন মুখে লাগাবো, তারপর তোমাকে দেখাবো।
ওই যে আবার কি করে দেখো, মনে
এই যে দেখতেই পারছো।
এটা তো ই লাগে, বাসি কেমন গন্ধ করে, বাসি মনে হয় কিনা, 2-3 দিন মনে হয় কিনা, মনে হয়। করে কি দেখতেছো, করে কি?
তো এগুলা করতে গিয়ে আমি অনেক নষ্ট করেছি, দেখতেই পারতেছো ঘরের অবস্থা কী করছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Bye bye.